Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানেই তো জানো সবাই মানে ব্যস্ততা আর কি লোক। তো এখন আমি পুজো টুজো করবো আর কি। এই তো এই সবে উঠেছি। আর দেখো ঘুম থেকে উঠেই না, এই দেখো এটা কি হয়েছে কি জানি, ঠোঁটটা পুরো মানে কি বলবো, ঠোঁটের অবস্থা প্রচুর খারাপ। এই দেখো কালকে ছিল কিন্তু আজকে যেন বেশি লাগছে আর কি, প্রচণ্ড ব্যথা লাগছে। তো দেখো লেটও হয়ে গেছে অনেকটা আর কি। তো ফ্রেন্ডস দেখো আমার পুরো এখানটা গ্যাসের এখানটা পুরো পরিষ্কার করে নিয়েছি, যা সব বাসন ছিল পুরো সাফ সুতরা। আর এই তো এইখানে সব বাসনগুলোকে ধুয়ে রেখে দিয়েছি, এখানে জলের বোতলগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। আর সার্ফের প্যাকেটটা আছে ওখানে থাক, পরে অন্য জায়গায় তুলে রাখ।
তো ফ্রেন্ডস দেখো আমি এখানে এবার ঘরটাকে পুরো ভালোভাবে পরিষ্কার করে নেব। ঝাড়ু লাগাইনি এখনও, ঝাড়ু লাগাবো, পোছা লাগিয়ে আর কি। এ দেখো প্রায় 10টা বাজতে 10 বাকি। সব ঝটাপট করে কাজ করে তারপর তোমাদের সঙ্গে একবারে পুজো নিয়ে আসছি, ঠিক আছে? চলো তাহলে টাটা।
এসো মা Lokkhi, বসো মা Lokkhi, থাকো মা Lokkhi ঘরে ঘরে। এসো মা Lokkhi, বসো মা Lokkhi, থাকো মা Lokkhi ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার।
ফ্রেন্ডস এখন ঘড়িতে বাজে প্রায় 2:30, আর এখন করব আমরা লাঞ্চ। লাঞ্চে আছে আজকে যেহেতু বৃহস্পতিবার ওই জন্য নিরামিষ থালি। এখানে আছে তোমার পালং শাক, ফুলকপি, আলু দিয়ে একটা ভাজি, এটা বিউলির ডাল ভাত, এটা আমার আছে, আমি ডাল খাবো না ওই জন্য নিইনি, আর এটা বরের। তাহলে চলো খাওয়া দাওয়াটা করে নিই। বর স্টার্ট করে দিয়েছে খেতে। বরের আগের দিনে ডালটা হিট হয়ে গেছে, ডালের ভিডিওটা তোমরা অনেক অনেক পছন্দ করেছো। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
তো ফ্রেন্ডস দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে আর দেখো আমি বেরিয়ে পড়েছি কোথায়, মেয়েকে স্কুল থেকে আনতে। আর দুপুরবেলাটা একটু রিলস করছিলাম, তারপরে এখন মেয়েকে যাবো আনতে। চলো দেখো।
ভেতরে আছে এইটা ব্যাগ। তো ফ্রেন্ডস, মেয়ে স্কুল থেকে চলে এসছে, দেখলে তো তোমরা। আর এসে দেখো ওর ড্রেসও চেঞ্জ করে নিয়েছে, ও আমার ড্রেস পরে আছে, আর আমিও আর কি ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার নাইটিটা পরে নিলাম। আর এখানে দেখো মেয়েকে দেবো এখন নাস্তা। এই তো এখানে আছে ওই সকালের তরকারিটা দিয়ে আর মুড়িটা দিয়ে মেখে দিয়েছি, দিয়ে ওকে এখন দেবো এটা, ও খেয়ে নেবে। আর কেন কি খাবে? ম্যাগি খাবে? ম্যাগি, চাউমিন, এগরোল এইগুলো খেতে ভালো লাগে, এইগুলোর সময় না নেই। আর দেখো কত সুন্দর তরকারি দিয়ে মুড়ি মেখে দিয়েছি, চামচ দিয়েছি, খেয়ে নেবে ফটাফট করে, খাবে না। গরম জল ঠিক আছে, এইটা খা, এর সাথে আমি গরম জল করে দিচ্ছি। ওর একটু গলাটা ব্যথা হয়েছে, মনে হচ্ছে সর্দিতে হয়েছে কি জানি না আর কি, সর্দি সর্দি আছে তো একটু গলাটা হালকা ব্যথা করছে, বলছে আমি গরম জল খাবো। খালি গরম জল খেলে হয়? অল্প অল্প করে খেয়ে নিবি, অল্প করে। তাহলে ওকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে? সঙ্গে থেকো।
তো ফ্রেন্ডস, এখন হয়ে গেছে সন্ধে, আর আমি এখন সন্ধেটা দিয়ে নেবো।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। Maalakhmi নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
তো ফ্রেন্ডস, সন্ধ্যেবেলা পুজো টুজো দিয়ে চলে এসেছি কিচেনে। আর এখন রান্না করব তোমার নিরামিষ একটা আলু ফুলকপি দিয়ে তরকারি, আর হবে পরোটা। তো আমি তার জন্য পরোটা করার জন্য ময়দাটা মেখে নিচ্ছি আর কি। আর পেছনে আর কি রান্নাটা চাপাবো, এখনও চাপাইনি আর কি। তো এর সঙ্গে আমার পুরো বোতলগুলোও খালি হয়ে গেছে, সে বোতলগুলোতেও আমি জল ভরে নেবো আর কি। আর দেখো দেখতে দেখতে আমার জল ভরাটাও কমপ্লিট আর কি। এবার বোতলগুলো গুছিয়ে রেখে দেবো। তো আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।